বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী এই দেশটি সম্পর্কে কি আপনি সবটা জানেন? আমেরিকার সেই শহরটির নাম কি যা রাতে জুয়া ও ক্যাসিনোর ঝলমলে আলোয় পাপের নগরী নামে পরিচিত? পৃথিবীর সব দেশের চেয়ে বেশি সামরিক ব্যয় করেও কেন যুক্তরাষ্ট্র শান্তি সূচকে এত পেছনে? যুক্তরাষ্ট্রে এমন কি হয় যে সেখানকার মানুষের চেয়ে বন্দুকের সংখ্যাও বেশি? কেবল অর্থনৈতিক শক্তি নয়, কোন একটি কারণে আজ পৃথিবীতে গুগল, ইউটিউবের মতো প্রযুক্তির জন্ম এই দেশেই হয়েছে? চলুন রহস্যময় এই পরাশক্তির গল্পে ডুব দেওয়া যাক। যদি এমন কোনো দেশের নাম বলতে বলা হয় যা একাই বিশ্বের ক্ষমতা, প্রযুক্তি আর সংস্কৃতির প্রতীক, তবে সেটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা usa. বিজ্ঞানীদের ধারণা অনুসারে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি এতটাই বিশাল যে তা দিয়ে এই পৃথিবীর সভ্যতাকে কমপক্ষে 5 থেকে 10 বার পুরোপুরি ধ্বংস করা যাবে। বিশ্বের 2 শতাধিক দেশের মধ্যে হাতে গোনা যে কয়েকটি দেশ বৈশ্বিক প্রভাব বিস্তার করে, তার মধ্যে প্রথমটি হল যুক্তরাষ্ট্র। এটি শুধু অর্থনৈতিক বা সামরিক শক্তির দিক থেকে বিখ্যাত নয়, বরং বৈচিত্র্যময় সংস্কৃতি এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। এর আয়তন প্রায় 98,33,000 বর্গ কিলোমিটার, যা চীন বা তিনটি ভারতের সমান। এটি পৃথিবীর তৃতীয় জনবহুল দেশ, যেখানে 33 কোটিরও বেশি মানুষ বসবাস করে। দেশটির মোট 50টি অঙ্গরাজ্য রয়েছে। এর রাজধানী হল ওয়াশিংটন ডিসি, যা কোনো অঙ্গরাজ্য নয়, এটি একটি স্বতন্ত্র ফেডারেল জেলা এবং এখানেই হোয়াইট হাউস অবস্থিত। মানচিত্রে রাশিয়াকে দূরে মনে হলেও আলাস্কা ও রাশিয়ার চুকচুকি উপদ্বীপের মধ্যে দূরত্ব মাত্র 38 কিলোমিটার। দেশের 82% মানুষ শহরে বাস করে, যেখানে জীবন অত্যন্ত দ্রুতগতির এবং ব্যয়বহুল। অন্যদিকে গ্রামীণ জীবন অনেক বেশি নিরিবিলি ও শান্তিপূর্ণ। নেভাডায় অবস্থিত লাস ভেগাস শহরটি ক্যাসিনো, নাইটলাইফ এবং বিনোদনের কেন্দ্র। এখানে সর্বক্ষণ মদ্যপান বৈধ এবং এটিকে the entertainment capital of the world নামেও ডাকা হয়। অনেকে এই শহরকে সিন সিটি বা পাপের নগরীও বলে থাকেন। যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ, যার জিডিপি প্রায় 29 ট্রিলিয়ন ডলার। দেশটির মুদ্রা হল মার্কিন ডলার। এটি আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ এবং বিশ্বজুড়ে বিভিন্ন দেশের রিজার্ভ মুদ্রা হিসেবে সবচেয়ে গ্রহণযোগ্য। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভের বেশিরভাগই মার্কিন ডলারে ধরে রাখে। আমরা প্রতিদিন যেসব প্রযুক্তি ব্যবহার করি, যেমন Google, YouTube, Windows, Android, Facebook, Instagram, তার বেশিরভাগই এই দেশে তৈরি হয়েছে। উদ্ভাবনী মানসিকতা এবং শিক্ষা ও গবেষণার স্বাধীনতার কারণেই এই দেশে এসব প্রযুক্তির জন্ম হয়েছে। সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র বিশ্বের একছত্র অধিপতি। দেশটি টানা 18 বছর ধরে গ্লোবাল ফায়ার পাওয়ারে শীর্ষস্থান দখল করে আছে। দেশটি প্রতি বছর সামরিক খাতে খরচ করে 831 বিলিয়ন ডলারেরও বেশি, যা বিশ্বের শীর্ষ 10টি দেশের মোট সামরিক ব্যয়ের চেয়েও বেশি।
পৃথিবীর অন্তত ৮০টি দেশে আমেরিকার প্রায় ৭৫০টি সামরিক ঘাঁটি রয়েছে। এত ক্ষমতাধর হওয়া সত্ত্বেও শান্তিসূচকে যুক্তরাষ্ট্র অত্যন্ত খারাপ অবস্থানে রয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্স 2024 অনুযায়ী দেশটি শান্তিসূচকে ১৩২তম স্থান দখল করেছে। কেন এই পরিস্থিতি? বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় সামরিক খাতে অতিরিক্ত ব্যয় এবং আন্তর্জাতিক সংঘাতে জড়িয়ে পড়া তাদের শান্তি রেটিংকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। যুক্তরাষ্ট্রে বন্দুক আইন তুলনামূলকভাবে শিথিল। অবাক হলেও সত্যি, যুক্তরাষ্ট্রে মানুষের চেয়ে বন্দুকের সংখ্যাও বেশি। প্রতি ১০০ জন মানুষের বিপরীতে ১২০টিরও বেশি আগ্নেয়াস্ত্র রয়েছে। প্রতি বছর হাজার হাজার মানুষ বন্দুকজনিত অপরাধে নিহত হয়। বিশ্বের সবচেয়ে বেশি কারাবন্দী লোক রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের জেলখানাগুলোতে। এক সময়ে ব্রিটিশদের দখলে থাকা এই দেশটি ৪ জুলাই ১৯৭৬ সালে স্বাধীনতা লাভ করে। দেশটির সাক্ষরতার হার প্রায় সর্বজনীন। হার্ভার্ড, স্ট্যানফোর্ড, এমআইটির মতো বিশ্বসেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানেই অবস্থিত। দেশটি ৪২০ জনেরও বেশি নোবেল পুরস্কার জয়ী পেয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরের হলিউড হল বিশ্ব চলচ্চিত্র শিল্পের কেন্দ্রবিন্দু। অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়ন বা বিশ্বের প্রথম জাতীয় উদ্যান ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক এখানকার প্রাকৃতিক মহিমার প্রতীক। তো বন্ধুরা, এই ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। একদিকে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক শক্তির এক বিশাল সাম্রাজ্য, অন্যদিকে অভ্যন্তরীণ সংঘাত, বন্দুক সহিংসতা এবং অর্থনৈতিক বৈষম্যের এক জটিল সমীকরণ। মার্কিন যুক্তরাষ্ট্র প্রমাণ করে যে কেবল অর্থনৈতিক শক্তি বা পারমাণবিক অস্ত্রই কোনো দেশকে মহান করে না। যখন একটি দেশ বিশ্বজুড়ে শান্তিরক্ষার দায়িত্বে থাকে, কিন্তু নিজের অভ্যন্তরীণ শান্তিসূচকেই এত নিচে নেমে যায়, তখন প্রশ্ন ওঠে, এই শক্তি আসলে কার জন্য? মানবজাতির জন্য, নাকি সংঘাতের সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য? যে দেশ বিশ্বের সবচেয়ে বেশি নোবেলজয়ী তৈরি করে, সেই দেশেই যখন প্রতি বছর বন্দুকের গুলিতে হাজার হাজার প্রাণ ঝরে, তখন বুঝতে হয় আমেরিকান স্বপ্ন আসলে বহু পরস্পর বিরোধী বাস্তবতার এক নাটকীয় মঞ্চায়ন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রহস্যময় গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।